আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আপনাদের জন্য আরেকটি হট সার্কুলার নিয়ে আসলাম। এখানে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের শিক্ষা প্রকৌশল অধিদপ্তর থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সংশোধনী নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে এটি কিন্তু 2024 সালে প্রকাশ করা হয়েছিল এবং আবারও নতুন করে প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা এসএসসি পাস হলে এখানে আবেদন করার সুযোগ রয়েছে, সারা বাংলাদেশ থেকে আবেদন করতে পারবেন। আসুন আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আবেদন করতে হবে, আবেদন প্রক্রিয়া এবং কারা কারা আবেদন করতে পারবেন এবং কত টাকা লাগবে। আসুন আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এখানে শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের রাজস্ব খাতের নিয়োগ বিজ্ঞপ্তি শূন্য পদে 4 নং কলামের বর্ণিত শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশ নাগরিকদের নিকট হতে শর্ত সাপেক্ষে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো মাধ্যমে আবেদনপত্র গ্রহণ করা হবে না। আর আপনাদের আমি মূল ভিডিও শুরু করার আগে একটি কথা বলে দিই, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দেবেন এরকম আপডেট ভিডিও পেতে। এবং যদি আপনাদের কোনো কমেন্ট থাকে অবশ্যই কমেন্ট করবেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। আসলে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি, কোনো নং দেওয়া আছে এবং বেতন স্কেল, পদের নাম, গ্রেড, পদ সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে। 2 নম্বরে হিসাব রক্ষক 25 জন নেবে। এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে ব্যবসা শিক্ষা থেকে আপনার ডিগ্রি থাকতে হবে, তাহলে এখানে আবেদন করতে পারবেন। তবে আপনি শিক্ষা জীবনের তৃতীয় বিভাগ বা তৃতীয় শ্রেণী হলে এখানে আবেদন করার সুযোগ নেই। কম্পিউটার জানা থাকতে হবে। 3 নম্বরে 27 জন নেবে, 13তম গ্রেড, বিজ্ঞান বিভাগ হতে হবে, যে কোনো বিশ্ববিদ্যালয় বিভাগ বিজ্ঞান বিভাগের স্নাতক সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটারে প্রতি মিনিটে আপনাদের 25 বাংলা 25 ইংরেজি 25 শব্দ থাকতে হবে, গতি থাকতে হবে। তারপরে এখানে 5 নম্বর দেখতেছেন উচ্চমান সহকারী 9 জন নেবে, যে কোনো বিশ্ববিদ্যালয়তে দ্বিতীয় শ্রেণী, এখানে জেনারেলে সবাই আবেদন করতে পারবেন। বাংলা ইংরেজি যারা যে কোনো বিষয় নিয়ে এখানে আপনারা আবেদন করতে পারবেন। তবে আপনার কম্পিউটার জানার দক্ষতা থাকতে হবে। আপনাদের আমি বেশি সংখ্যক পদগুলো একটু দেখিয়ে দিচ্ছি। হিসাব সহকারী, হিসাব সহকারী কাম ক্যাশিয়ার, সহকারী কাম ক্যাশিয়ার, এখানে কিন্তু তারা 3টি পদের কথা বলে দিয়েছে, 4টি পদ এখানে লোক নেবে 39 জন। ইন্টারমিডিয়েট পাস হলে এখানে আবেদন করতে পারবেন, কম্পিউটার জানা বাধ্যতামূলক। 8 নম্বরে 76 ডি নেবে, 16তম গ্রেড, এখানে ইন্টারমিডিয়েট পাস হলে আবেদন করতে পারবেন, কম্পিউটার জানতে হবে, প্রতি মিনিটে বাংলা ইংরেজি মিলে 20টি করে শব্দ। তারপরে এখানে স্টোর কিপার নেবে হলো একজন, ইলেকট্রিশিয়ান একজন, দুইজন, সর্বমোট 127 জন পরীক্ষা, 27 জন লোক নেবে। এবং এখানে নিম্নে বর্ণিত শর্তাবলী আবেদন এবং পরীক্ষা অংশগ্রহণের জন্য অবশ্যই অংশগ্রহণ করতে হবে। 1 মার্চ 2025 তারিখে আপনাদের 18 থেকে 32 বছর হতে বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। এখানে জ নম্বরটি একটু উল্লেখ তারা বলে দিয়েছে, এখানে আপনারা এই পয়েন্টটা একটু ভালো করে লক্ষ্য করুন। এই যে আমি মার্ক করে দিয়েছি। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে বর্ণিত 1, 2, 7, 9, 10 নং ক্রমিক পদের পূরণের লক্ষ্যে এখানে শিক্ষা প্রকৌশল অধিদপ্তর কর্মচারী নিয়োগ বিধিমালা 2021-এ 3 নং এ বর্ণিত শূন্যপদ পূরণের সরকারি প্রতিষ্ঠানে কম্পিউটার পার্সোনাল নিয়োগ বিধিমালা 2019 এবং আরও অন্যান্য শর্ত আছে, আপনারা দেখে নিন। ধন্যবাদ। এবং আপনারা ওয়েবসাইটে পাবেন EEDMOEdegovtBD তে পাওয়া যাবে সব বিস্তারিত। তারপরে অনলাইনে আবেদন শুরু হচ্ছে আপনাদের 20/3/2025 তারিখ সকাল 10টা থেকে এবং শেষ হবে 19/4/2025 তারিখ, মানে এক মাস সময় পাবেন সব মিলে। আর অবশ্যই আবেদনপত্র সাবমিট করার থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে আপনাদের টাকা জমা দিতে হবে, না হলে আপনাদের আবেদনপত্র কোনো অবস্থায় গৃহীত হবে না। এজন্য আপনার এক কপি রঙিন ছবি এবং স্বাক্ষর লাগবে, এখানে দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন গ নম্বরে 300 পি স্কেল, 300 300 ইন্টু 300 পি স্কেল লাগবে এবং স্বাক্ষর 300 পি স্কেল গুণন 80 পি স্কেল লাগবে। আপনাদের দুইটি SMS বাবদ 1 থেকে 2 নং পদের জন্য 150 টাকা এবং 118 টাকা, 168 টাকা যাবে। আর 3 থেকে 10 নং পদের জন্য 100 টাকা, 12 ভ্যাট 12 টাকা, 112 টাকা এবং অন্যান্য পদে। তারপরে এখানে আপনাদের তবে সকল গ্রেড অনগ্রসর নাগরিক, ক্ষুদ্র নিগোষ্ঠীর শারীরিক প্রতিবন্ধী এবং তৃতীয় লিঙ্গ হলে আপনাদের 56 টাকা যাবে। তারপর প্রথম SMS EEDMOE space user ID লিখে সেন্ড করবেন 16222 নম্বরে। এক্সাম্পল দেওয়া আছে এখানে, রিপ্লাই কিভাবে দিবেন সব দেওয়া আছে। ধন্যবাদ। আর অবশ্যই আপনাদের একটি কথা বলে দিই, এখানে কিন্তু বিগত সালে এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা হয়েছে, কিন্তু এবার পরীক্ষার নিয়ম চেঞ্জ হতে পারে, সম্ভবত লিখিত পরীক্ষা হবে, তাই আপনারা লিখিত প্রস্তুতি নেবেন। ধন্যবাদ। এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই আপনারা পাসওয়ার্ডটি লিখে রাখবেন খাতা কলমে, খাতায়, কারণ অনেক সময় নাম্বার ইয়ে হয়ে যায়, মানে হারিয়ে যায়। আর আপনাদের আমি এখানে 7 নম্বরটি একটু দেখিয়ে নিন। এ অধিদপ্তরের স্মারক নং এত তারিখে 27শে মার্চ 2024 মূলে দৈনিক সমকাল ও জনকণ্ঠ পত্রিকায় প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির বিপরীতে যে সকল প্রার্থী ইতোপূর্বে উল্লেখিত পদগুলোর মধ্যে যে সকল পদে আবেদন করছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নাই নতুন করে। আর হাতে শেষ তারিখ ও শেষ সময়ের জন্য অপেক্ষা না করে যথেষ্ট সময় নিয়ে অনলাইনে আবেদন করুন এবং ফি জমা দিন। আমি আবার বলছি, এখানে আপনারা যে এখানে যেগুলো পদ আছে এই পদগুলোর মধ্যে যদি আপনি যে পদে আবেদন করছেন পুনরায় সে পদে আবেদন করার প্রয়োজন নাই, কিন্তু অন্য অন্য পদ যেগুলো আছে এগুলো আবেদন করতে পারেন। ধন্যবাদ সবাইকে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন।